আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে একটি জমিতে আসছি, আর এই জমিতে কি কি ওষুধ ব্যবহার করে কিন্তু এই জমির এরকম ফলন হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু এখানে লেখা হয়েছে যে কি কি ওষুধ স্প্রে করে যে গাছ জমিকে ভালো রাখা হয়েছে এবং এই জমির যে ফলনগুলা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে দেশি শসা শীতকালে এরকম হয়।
কপাল এখনো আছে এর মধ্যে।
তো আজকে আপনাদেরকে এমন একটি প্রজেক্টে নিয়ে আসলাম যে প্রজেক্টে আর কি আমি নিজেই হতবাক হয়ে গেছি যে এত পরিমাণ ফল এই প্রজেক্টে হারভেস্ট করা হয়েছে। এবং আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে পাতা ছাঁটাই করা হয়েছিল। আপনাদেরকে এর আগেও কিন্তু দেখিয়েছিলাম যে এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে পাতা ছিল আর এই পাতাগুলো কিন্তু ছাঁটাই করা হয়েছে। তো ছাঁটাই করার পরবর্তী সময়েও কিন্তু দেখেন এখনও কিন্তু গাছ ভর্তি, এখনও পাতা রয়েছে এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। আর গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলও কিন্তু হারভেস্ট চলছে। তো দেখেন ফল হারভেস্ট করার পরেও কিন্তু অনেক ফল আছে। আর এই জাতের একটু সমস্যা হচ্ছে যে যদি একদিন ওভার হয়ে যায় এই জাতের কিন্তু লাল হয়ে যায় গোড়ার দিকে, কিন্তু আপনাকে আগে আগে তুলতে হবে। তো দেখেন এই গাছে কিন্তু ভেতরে প্রচুর শশা রয়েছে, মানে যে শশাগুলো আর কি উপযুক্ত হয়েছে ভাঙার জন্য, তো এই শশাগুলো আজকে হারভেস্ট চলবে। আজকে দুপুর থেকে পুরো সন্ধ্যা পর্যন্ত হারভেস্ট চলবে এবং আগামীকালকে কিন্তু এগুলো বিক্রির উদ্দেশ্যে বাজারে যাবে। তো দেখেন এই পুরো জমিটাই কিন্তু মালচিং করে করা এবং পরিপাটি করে করা। এইখানে কিন্তু ইন্ডিয়ান যে হিমালয়া যে বীজ, যেটি কিনা শীতকালীন একটি জাত, শীতকালের জন্যই শুধুমাত্র এটা তৈরি করা হয়েছে। তো এই জাতের কিন্তু শশার গাছে প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা ভিডিওতে কী রকম দেখতে পাচ্ছেন জানি না, যে হাইব্রিড কিন্তু আপনারা দেখে থাকেন সচরাচর যে একটার পর একটা গিটে গিটে ধরে থাকে, কিন্তু এই শশা মূলত দেশি শশা, এটা আপনার গিটে গিটে ধরবে না। এর কারণ হচ্ছে যে এটি দেশীয় জাত, এটা গাছের লংজিভিটি অনেক বড় হয় এবং গাছও অনেক বড় হয়, যার ফলে কিন্তু আপনার ব্রাঞ্চ, সাব ব্রাঞ্চ সব ব্রাঞ্চেই কিন্তু শশা আসে এবং শশাগুলো কিন্তু প্রত্যেকটি সেট হয়ে যায় এবং কম বেশি দু একটি শশা নষ্ট হয়। অনেকেই আমার ভিডিও দেখে বলেন যে কৃষ্ণা নামে একজন ভাই আছেন, উনি বলেন যে হিমালয় শশা ভালো না, তার শশা আসে না। ভাই শশাতে ঠিকমতো ট্রিটমেন্ট করেন, অবশ্যই আপনার শশা আসবে। আর আমার চোখের সামনে কিন্তু আজকে আপনাদের হিমালয় শশার যে ব্যাপক ফলন হয়েছে এই ফলনটা দেখাচ্ছি। তো দেখেন যে এটা আপনার কাছে ব্যাপক ফলন নাও লাগতে পারে, কিন্তু শীতকালে দেশি শশা কিন্তু আমাদের দেশে ওরকমভাবে হয় না। তারপরেও কিন্তু এই জাতটি কিন্তু শীতকালে আপনাকে দিচ্ছে শশা। এটা প্রচুর পরিমাণে শশা রয়েছে। আসলে এই শশার ভিতরের দিকে কিন্তু প্রচুর শশা, যেটা আসলে আপনারা খালি চোখে দেখতে পেতেন জমিতে থাকলে, ভিডিওর মধ্যে কিন্তু ওইরকমভাবে দেখতে পাবেন না। তো ভালো করে লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটি গাছেই কিন্তু দুটো একটি করে শশা আছে এবং প্রচুর পরিমাণে সেট আপ হওয়া জারি আছে, যেগুলো বড় হবে। তো এগুলো কিন্তু হারভেস্ট চলবে পুরো রমজান জুড়েই কিন্তু হারভেস্ট চলবে। দেখেন প্রত্যেকটি গাছের ভিতরেই কিন্তু এই যে বড় বড় শশা কিন্তু রয়েছে, হারভেস্ট করার মতো উপযোগী শশা। এবং শশার শেপ সাইজ দেখেন, শেপগুলো দেখেন, কালারটাও দেখেন, মাশাআল্লাহ সুন্দর। আর যেগুলো আর কি বয়স হয়ে গেছে সেগুলো কিন্তু মানে লাল হয়ে গেছে। তো এইভাবেই মূলত কিন্তু জমিতে আপনারা যদি ট্রিটমেন্ট করেন, ভালো ভালো ওষুধ, ফাঙ্গিসাইড, ভালো ভিটামিন যদি ব্যবহার করেন, অবশ্যই আপনার জমিতে এইরকম ফলন করানো সম্ভব। তো দেখেন এই যে দেশি শশা, দেশি শশার আসলে কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আল্লাহ পাক আসলে এখানে দিয়েছেন, তাই এখানে হয়েছে। আর চেষ্টাও করতে হবে আপনাকে ভালো মানের ওষুধ, ভালো মানের বীজ, ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে এবং যে ভিটামিনগুলো রয়েছে ভালো মানের সেগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। অনেক কোম্পানিরই ভিটামিন পাওয়া যায়, অনেক কোম্পানিরই আপনার হচ্ছে হরমোন পাবেন, কিন্তু ভালো যে কোম্পানিগুলো সেগুলোর কিন্তু আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই এখানে থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন। এখন দেখা গেল যে আপনারা এরকম ফলন পাওয়ার জন্য নর্মালি ওষুধ ব্যবহার করেন, এরকম ফলন আসলো না, তা সেক্ষেত্রে কিন্তু বীজের দোষ দেন অনেক সময়, অনেক সময় অনেক ওষুধের দোষ দেন। আসলে ওষুধের দোষ না, আপনি সিলেকশন করতে ভুল করেন। একটি কৃষকের প্রধান স্বপ্নই হচ্ছে আপনার ভালো বীজ এবং ভালো ওষুধ, ভালো ট্রিটমেন্ট করা আপনার গাছে, তাহলেই কিন্তু আপনার গাছের ভালো ফল আপনি পাবেন। দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু এরকম ফল রয়েছে, যা কিনা আসলে আপনার ক্যামেরাতে দেখানো ওইরকমভাবে পসিবল হচ্ছে না। তো তারপরে মাশাআল্লাহ কালার দেখেন শশাগুলোর, দেশি শশা হিসাবে কিন্তু খুবই ভালো কালার এবং এই প্রজেক্টে কিন্তু অনেক শশা হবে। এখন পর্যন্ত শশা প্রচুর পরিমাণে ধরবে। শশার জালিগুলো যে পরিমাণ আছে এগুলো যদি বড় হয় তো এখান থেকে প্রচুর পরিমাণে শশা বাজারে বিক্রি করা সম্ভব হবে। কেননা এখানে যে পরিমাণ জালি রয়েছে হাতের সমান সমান দেখেন, এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু শশা। হ্যাঁ, এরকম শশা কিন্তু আপনারা চাইলে শীতকালে করতে পারবেন, এমন না যে শীতকালে শশা হয় না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমার প্রজেক্টে এরকম শশা আমি তৈরি করতে।